আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো, জয়েন করো লাইভটা। তো আগে জয়েন হোক, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলবো, তাড়াতাড়ি সবাই জয়েন করো।
হ্যালো গাইস, লাইভটা জয়েন করো। হ্যালো, বলা যায় না।
তো কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। চলে আসলাম আড্ডা দিতে তোমাদের সাথে। তো এখনো কেউ জয়েন করেনি, তো সবাই জয়েন করো,
ঈশান দাদা কখন ঘুমাবে আমাদের বাড়িতে?
আসবে একটু পরে। তো এখনো কেউ জয়েন করছে না, তাড়াতাড়ি সবাই জয়েন করো প্লিজ। একজন হয়েছে, তো সবাই জয়েন করে কমেন্ট করবে।
ওমা, নানিকে দেখো, নানুকে দেখো, আইসিকে দেখো।
Rubina ইয়াসমিন হাই, হ্যালো, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আর কোথা থেকে দেখছো আমাদের লাইভটা অবশ্যই কমেন্ট করবে। এই যে চলে আসলো আমার পিচ্চিটা দুষ্টামি করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছো, আমরাও ভালো আছি।
ও মা, দাদা আমি হাসবো।
দিনহাটা থেকে। ও, আর আমরা হচ্ছে Falakata র থেকে বলছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Falakata. রুবেল হাই, কেমন আছো দিদি? আমি Falakata র থেকে, আমরাও Falakata র থেকে বলছি। বলো আসসালামু আলাইকুম সবাইকে বলে দাও একটা। তো যারা যারা জয়েন করছো অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে।
দুধু খাবো,
এমা, কালকে কিন্তু স্কুল আছে, দুষ্টামি করবে না, যাও তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো, ঘুমাও, যাও।
দুধু খাবো, দুধু খাবো, দুধু খাবো,
সোনামণি চুপ করো না প্লিজ।
দুধু খাবো।
তো তোমাদের কি ডিনার হয়ে গেছে? আমাদের ডিনার হয়ে গেছে, তাই আমরা চলে আসলাম আড্ডা দিতে। Falakata কোথায় বাড়ি? Falakata হচ্ছে কলেজ পাড়া, আমাদের বাড়ি কলেজ পাড়া। তোমার বাড়ি কোথায় ভাই? উঠো তো, উঠো তো একটু, উঠো তো, উঠো তো মাম্মা, উঠো উঠো, লাগতেছে লাগতেছে, উঠো। ওই যে সবাই দেখতেছে, দেখো দেখো কে আসছে, দেখো চাচু আসছে, চাচু চাচু আসছে। ওঠো না বাবা।
দুধু দুধু
এই দেখো, এই যে কি তোমাকে হাই পাঠিয়েছে একটা কে জানো। Askar Ali, hi sister, hello ভাই। রুবেল, প্রমোদনগর। দিনেশ বাগ, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি তোমার লেখাটা লেখো তো, ততক্ষণে লেখাটা লেখো তো একটু, শোনা মাম্মা ডিস্টার্ব করবে না, হ্যাঁ প্লিজ। তখন তুমি সবাইকে দেখাবে, তুমি লিখতে পারো, পড়তে পারো, দেখাও। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। মা গো, মা গো আমার ভালো আছেন গো মা? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ও মা, মা, কাকে কি বলছো বলো?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Falakata. তোমার বাড়ি কোথায়? কাজী ফারজানা, হাই, হ্যালো, কেমন আছো? তো আজকে অনেকজনই জয়েন করছে আর সবাই কমেন্ট করছে, আর যারা কমেন্ট করে খুব ভালো লাগে, আর ভালো ভালো কমেন্ট করতে, আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার খুব ভালো লাগে। আর যারা যারা দেখছো লাইভটা তারা অবশ্যই চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। রাবি সাহা, আপনার স্বামী কোথায় গো? আমার স্বামী বাড়িতে নেই গো, বাইরে থাকে। দীনেশ বাগ, মুম্বাই। ও আপনি মুম্বাইয়ে থাকেন, বুঝেছি। আচ্ছা রাবি সাহা, আপনি কোথার থেকে বলছেন? তো কালকে লাইভ আসা হয়নি, কালকে আমরা এখানে গিয়েছিলাম, তাই হচ্ছে বিয়ে বাড়ি গিয়েছিলাম। আজিজুল হক, আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? ও তোমার খাতাটা পাওনি? এই যে এইটাতে লাগো, গোল গোলটা দাদিমার ঘরে আছে।
গোলটা গোলটা দাদিদের ঘরে নয়।
আসছে শোনো মাম্মা, আমি ওইখানে রেখে এসেছি, নিয়ে আসতে মনে নেই। আজিজুল হক জি, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
গোলটা দাও মা।
দাঁড়াও দাঁড়াও, এটাতে লেখো। তো এখন রাত্রি 10টা পার হয়ে 10টা বাজেনি এখন, আর আমার সোনা মামামটা হচ্ছে পড়ছে, লিখবে, দুষ্টামি করছে খুব, আমাকে ডিস্টার্ব করছে। সামির খান, হ্যালো, হাই, কেমন আছো? তোমরা যারা যারা কমেন্ট করছো তাদের সবাই কি ডিনার হয়ে গেছে?
আজকে অনেকজনই আসছে লাইভে, আর যারা কমেন্ট করছো তাদেরকে হচ্ছে ধন্যবাদ, আর ভালো ভালো কমেন্ট করার জন্য thank you. আর কেউ আসে আবার এসে একদম খারাপ কমেন্ট করে চলে যায়। সামির খান, আপনি কেমন আছেন আগে বলো। আমরা হচ্ছে ভালো আছি। আজিজুল হক জি, আপনাদের দোয়াতে ভালো আছি, দোয়া করি আরো ভালো থাকো। নাহিদ আহমেদ রাফি, ভাবি কেমন আছেন? বাসা কই আপনার? আমার বাসা হচ্ছে Falakata ভাইয়া, আপনি কেমন আছেন? আজিজুল হক জি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি Falakata, আপনার বাড়ি কোথায়? আর এই যে আমার হচ্ছে বাবুটা হচ্ছে লিখতেছে, লিখছে ও। হ্যাঁ, এখানে লেখো মাম্মা, লেখো। সবাই দেখতে পাচ্ছ?
বলতে রাখবো।
গোল গোলটা ওই ঘরে আছে, এখন দাদিরা ঘুমাইছে, এখন একটু পরে গিয়ে নিয়ে আসবো। আজিজুল হক জি, বাংলাদেশ। ও, আপনি বাংলাদেশ থেকে দেখছেন? একটু ধরো, আমি নিয়ে আসতেছি, তুমি কথা বলো, কথা বলো, আমি নিয়ে আসতেছি তোমার। তো আপনারা সবাই যারা দেখছেন আমার মামার সাথে কথা বলেন, আমি ওর একটা খাতা নিয়ে আসতেছি, এই এক্ষুনি এসে দেখো।
আঙ্কে কোথায় কোথায় রাখছো তুমি?
এমডি শাহিন, এটা কি কমেন্ট করেছো ভাইয়া, আমি বুঝতে পারছি না। নাহিদা আহমেদ রাফি, ভাবি বাবুটা তো অনেক কিউট, বাবুটার নাম কি রাখছেন? বাবুটার নাম হচ্ছে মান্নাত ইয়াসমিন। এটাতে করো,
কোথায়?
দাঁড়াও, এই যেটা, এটাতে করো। তো এখানে যারা যারা দেখছি তারা তারা যদি নতুন আর কি আমার লাইভে এসেছেন, তারা চ্যানেলে গিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন আর আমাদের ভিডিও দেখবেন সবাই। ভিডিও দেখে একটা করে হচ্ছে যারা জয়েন করেছো লাইক করে দিও প্লিজ সবাই।
ভিডিও দেখছো একটা লাইক করে দিও আমাদের ভিডিও বলছি সরি, লাইভটা যেহেতু দেখছো একটা করে লাইক করে দিও সবাই প্লিজ। আর কারা কারা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে। তো ততক্ষণ আমার বাবুটাকে দেখো তোমরা সবাই, ও কি করছে
উড়ে যাইতেছে।
ভালো করে রাখো, এখন পড়বে না। তো বন্ধুরা আর কারা কারা আছো লাইভে অবশ্যই একটা করে কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলে, একটা করে লাইক করে দিও প্লিজ সবাই, দেখছো যেহেতু লাইভটা। তো তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার, তোমাদের ভালোবাসা সাপোর্টের অনেক দরকার, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবে। আল্লাহর কাছে দোয়া তো চাচ্ছি, আল্লাহ তো পাশে আছেন, কিন্তু তোমাদেরও সাপোর্টের অনেক দরকার। তো যারা যারা ভিডিও দেখো আমাদের হচ্ছে কমেন্টে জানিও যে তোমরা হচ্ছে দেখো ভিডিও। আর
আমি লিখতে পারি না, তুমি সরে গোলটা লিখে দাও, গোল গোল লেগে এটা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, ধরো ধরো। তো আর কারা কারা আছো কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো।
মা তুমি এটা কি করলা?
এটাতে তোমার এই যে গোল করাটা এখানে গোল করো, এটাতে করো, এটাতে।
না আমি সরেও লিখবো,
ওরে বাবা, বড় লিখে দিব।
বড় সরেও লিখবো। হ্যাঁ
এক মিনিট, সবাই যারা যারা দেখছেন
বড় করে, বড় না ছোট করে কেন লিখে দিলা, বড় করে লিখতে পারবো না?
তোমার বড় লিখতে হবে,
হ্যাঁ
হয়েছে?
একটু ছোট একদম গোল করো।
হ্যাঁ ধরো ধরো। আর কারা কারা আছো প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার রিপ্লাই দিতে অনেক ভালো লাগে বন্ধুরা। আর অনেক ভাই বোন আছে এখানে আমার, তো সবাই প্লিজ কমেন্ট করবে।
তো কালকে আমার লাইভে আসা হয়নি, কালকে আমরা বিয়ে বাড়ি গিয়েছিলাম রাত্রে, আর আসতে হচ্ছে দেরি হয়ে গিয়েছিল। আর কালকে অনেক গরম ছিল, আর ভাবছে তার জন্য আর বাড়ি এসে লাইভ আসা হয়নি, ঘুমিয়ে পড়ছিলাম। তাই আজকে আসলাম, লাইভটা জয়েন করলাম। আর তোমরা সবাই যারা যারা আছো কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে।
মা, আমাকে বড় লিখে দাও না, আরো মারো।
ধরো
তুমি তুমি লিখে দাও আমাকে বড়।
ধরো ধরো ধরো, আমি একবার ঘুরিয়ে দিই, ধরো
আমি বলে দেবো, তুমি হ্যালো গাইস করো।
এইখানে ধরো, এইখানে ধরো। ইস, পাকামি। তো কারা কারা আছো আরো কমেন্ট করো প্লিজ। মামাম বলে দাও তো একটা করে লাইক করে দিবা সবাই, তোমার কথা সবাই শুনবে, বলো বলো লাইক করবে
করবে
সবাই যারা যারা দেখছো।
সবাই। মা বড় করে লিখে দাও মা,
কতগুলো লিখবো আর, অনেক তো লিখে দিয়েছি। এই মা
আরো লিখে দাও মা,
সোনা মামার সাথে দুষ্টামি করতে করতে আমার মোবাইলটাই পড়ে গেল।
দাও মা। মা একবার আমাকে এখানে আমি সরিয়েও লিখবো।
হুম হুম, দেখছো, পারছো লিখতে?
হ্যাঁ, সরে কোথায়
এই যে এই যে এই যে, ভালো করে ধরো পেন্সিলটা।
পড়ে গেল।
এই যে এই যে,
ছোট করে কেন লাগলা? বড় করে লিখতে পারলো না
রাবারটা কি করছো?
রাবারটা।
হুম,
এখানে কে লিখেছে আমাকে?
এখানে তো তুমি লিখছো না। তো আর বন্ধুরা প্লিজ সবাই লাইভটা জয়েন করবে, কেউ চলে যাবে না। আসো।
একটা
SSK টুন 786, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমরা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
একটা বাটি না হাওয়াতে উড়ে যায়। একটা এখানে একটা কাকিরা, এখানে একটা বড় করে
তো আর মা আর মেয়ে মিলে হচ্ছে আমরা দুজনে আপনাদের, আমরা দুজন সবার সাথে আজকে হচ্ছে অনেক গল্প করব। সবাই চলে আসো তাড়াতাড়ি, আর কমেন্ট করো, কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা, আর তোমরা কি আমাদের ভিডিও দেখো, তাই না মাম্মা?
হ্যাঁ।
সবাই চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
দেখি
ঘুরছে।
আমি ঘুরে দিই একবার। এই যে ঘুরছে তো, হয়েছে তো। SSK tone 786, আমি ভালো আছি।
ঘুরছে।
আমার নাম সোহেল, বাড়ি হচ্ছে কুলগাছিয়া গ্রাম ডাঙ্গা। এটা কোন জায়গা, কোথায় পড়ে? প্রথম শুনলাম নামটা। MD Rakibul, high, আসসালামু আলাইকুম, হ্যালো, কেমন আছো?
আবার কেন ঘুরছে না?
ইস, এই যে এত মেয়ের জ্বালা, কি আর বলবো বন্ধুরা তোমাদের সবাইকে। এত রাত্রে ওর হচ্ছে লিখবে। সাদিক শেখ, হ্যালো জি, হাই। তোফায়েল আহমেদ, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Sadiq Sheikh, আসসালামু আলাইকুম জি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কেমন আছেন আপনারা সবাই? যারা যারা আছেন জয়েন করলেন এই মাত্র, যারা জয়েন করেছেন একটা করে লাইক করে দিবেন প্লিজ। এখন হয়ে গেছে, এখন দেখো, ধরো
আর
তুমি করো। सादिक शेख, आप कैसे हो जी? हम अच्छा है, बहुत ही अच्छे है, आप कैसे हो? হয়ে গেছে, হয়ে গেছে মাম্মাম, হয়ে গেছে, আর করতে হবে না তো, ভেঙে যাবে তো ওটা।
না না।
आप कहाँ से हो? आप आपका खाना हो गया? हमारा खाना हो गया। आप कहाँ से देख रहे हैं हमारे लाइव? হয়েছে তো, এখন লেখো। लाइक हो गया जी, thank you like करने के लिए।
आप कहाँ से हो? हमारा घर Falakata, Westbengal. आपका घर कहाँ है? কি নাম আপনার? আমার নাম হচ্ছে Rubina খাতুন। मुंबई से। आप मुंबई से ও? ও। তো যারা যারা দেখছো লাইক করে দিবা কিন্তু ভিডিওটা। অনেকেই লাইক করেনি, শুধু আসছে, দেখছে, কমেন্ট করছে, চলে গেছে। মাত্র একজন লাইক করেছে। বাবু শোনা হয়ে গেছে, ঢুকে রাখলে, রেখে দাও, রেখে দাও। দেখি।
আটা।
তো আর কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করবেন।
ঘুমাবো।
বই পড়া হয়ে গেল? এদিকে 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 ঘুমাও।
ঘুমাবো। বলবো সরো না।
ওটা কি আপনার মেয়ে? হ্যাঁ, ওটা আমার মেয়ে। ঘুম পাইছে ওর, ঘুমাবে। দাঁড়াও। তো এতক্ষণ ধরে হচ্ছে বই পড়ছিল, এগুলো হচ্ছে গুছিয়ে রাখলাম। তো আর কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ।
তো আমার মেয়ে হচ্ছে 3 বছর হয়ে গিয়েছে, তো কিছু স্কুলে দেওয়া হয়েছে, তো বই পড়লো এতক্ষণ ধরে। কালকে আবার স্কুল আছে, স্কুলে যেতে হবে।
না
যাবে না, স্কুলে যেতে চায় না। খুব মিষ্টি দেখতে। Thank you ভাইয়া। খুব মিষ্টি আর দুষ্টামিও করে, অনেক দুষ্টামি করে।
যাবো না, যাবো না।
শুয়ে পড়লা? তো শুয়ে পড়ছে, খুব ঘুম পাইছে ওর। দেখি চোখ বন্ধ করো।
না
হুম,
ঘুমাবো না,
দাঁড়াও, এটা ভালো করে নাও।
খাবো।
আচ্ছা, এই যে দেখো শুয়ে পড়ছে। হাই করে দাও তো একটা। হাই মাম্মাম। ও বাবা, ও বাবা, কি দারুণ লাগছে তোমাকে সোনা মাম্মাম। বাহ বাবা, খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে তুমি। ওফো, কারা কারা আছো কমেন্ট।
মা, আমি কাশির ওষুধ খাবো।
ওরে বাবা, কাশির ওষুধ খাবে, সব ওষুধ ফেলাই দিছি, ওগুলো ওগুলো আর লাগবে না।
তাও খাবো,
বাবু ভালো আছে? হ্যাঁ, ও খুব ভালো আছে।
তাও না ওষুধ, তাও আমাকে সর্দি লাগছে,
একটু কাশি হইলো, মানে কাশি বের হইলো দেখে ও এখন ওষুধ খেতে যাচ্ছে,
তাও না ওষুধ, তাও না ওষুধ।
ঘুমাবে।
হ্যাঁ, ওষুধ খেয়ে ঘুমাবো। মা, ওষুধ দাও না, মা ওষুধ দাও না, মা ওষুধ দাও না,
তো লাইভটা বন্ধুরা এখানেই শেষ করব, আবারও কালকে আসবো, কারণ আমার মেয়ের হচ্ছে খুব ঘুম পেয়েছে, ওষুধ খাবে, ওষুধ। তো দেখি ওকে ঘুম পাড়াবো।
মা ওষুধ দাও,
ঠিক আছে, দাঁড়াও, চুপ করো, চুপ করো, দিব, এক্ষুনি দিব। টাটা করে দাও, ঠিক আছে, বলো টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, গুড নাইট করে দাও একটা গুড নাইট।
ওষুধ দাও না। টাটা, আল্লাহ হাফিজ, Good night.
তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কাশির ওষুধ খাবো, দাও না সর্দি।
কালকে আবারও দেখা হবে, আবারও কথা হবে, গল্প হবে। গুড নাইট সবাইকে,
দাও না, দাও না মা ওষুধ।
গুড নাইট।